আমার মেনে নিতে হবে। আমি কুত্তার মতো জীবন যাপন করবো আর তোমরা নিরাপদে থাকবা।
দরজা খুলে না কিন্তু আমি ভেঙে ফেলবো আপনার দরজা আজকে। দরজা খুলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে বাংলাদেশের নতুন নাটকের ট্রেলার। আর ট্রেলারটির নাম হচ্ছে ফাতেমা। আমি এখন ট্রেলারটির রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক।
ফাতিমা, তুমি আমার কথা শুনতেছো না।
ঠান্ডা ঠান্ডা,
তোমার কথাই তো আমি শুনে যাচ্ছি।
না, তুমি আমার কথা শুনতেছো না। আমি যেটা বলার চেষ্টা করছি তুমি বুঝতেছো না। তুমি
একটু গরম হয়েছে এখন,
তুমি ট্রেটার, সবসময় ট্রেটারই থাকবা।
সব কিছু ঝুলে গেছে
একটা গণহত্যা, একটা ব্রেভ হার্ট, একটা সাকসেসফুল অপারেশন।
কেমন জানি।
এটা
আসলে দর্শক, ফাতেমা যে নাটকের ট্রেলারটা প্রথম দিক দিয়ে একটু মানে আনজি আনজি লাগলো, পরের দিক দিয়ে একটু ভালো, মানে আমার মনে হয় যে সে পাগল হয়ে যায় বা সব কিছু ফুলে ফেলে, সেটাও দেখছি আর কি। তো সামনে দিয়ে দেখা যাক কি হয়।
71-এর পপুলার লাইন না। একদম ফ্রেশ, ইয়া, অফকোর্স সেক্সি। একটু আপনি লাগবে, আরেক আরেক আরেকটু, ইয়াস।
কেমন সব ঝুলে গেছে,
আমি কি অফারটা নিব নাকি নিব না?
সবাই মনে সেলিব্রিটি হয়ে যায়।
Fatema, don't worry, shooting এরকম হয়।
Fatema
সবকিছু আমার মেনে নিতে হবে। আমি কুত্তার মতো জীবন যাপন করবো আর তোমরা নিরাপদে থাকবা।
শুটিং এর মধ্যে সব কিছু হয়,
দরজা খুলে না কিন্তু আমি ভেঙে ফেলবো আপনার দরজা আজকে।
লাস্টের দিক দিয়ে তো একবারে ফাটাফাটি, এটা যুদ্ধের মতো যুদ্ধ শুরু হয়েছে এমন দেখা হইতেছে। ফাতেমা,
আমি তোমার কথা যদি শুনতাম তাহলে কি সব অন্যরকম হতো?
ফাতেমা 17 এপ্রিল মনে হয় রিলিজ হবে এটা। দর্শক, ট্রেলারটা এতটুকুই ছিল। আমার কাছে প্রথম দিয়ে একটু খারাপ লাগলো, লাস্টের দিয়ে একটু ভালো লাগছে, মানে ধরতে গেলে ভালোই লাগছে মানে লাস্টের দিকটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মধ্যে পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।